এক মেয়ে তার স্বামীর বাড়ি যাওয়ার আগে বাবাকে বলছে, বাবা, আমাদের উঠোনের উপর এই গাছটি তুলে কি বাড়ির পিছনে লাগানো যায় না? বাবা মেয়েটির কথা শুনে বলল, মারে, গাছটি 4 বছরের পুরাতন গাছ, এখন এটা তুলে নিয়ে অন্য কোথাও লাগানো সম্ভব না। এখন যদি গাছটি তুলে অন্য কোথাও লাগানো হয়, তবে গাছটি নতুন মাটির সাথে নিজেকে মানিয়ে নিতে পারবে না এবং গাছটি মারা যাবে। বাবার কথা শুনে মেয়েটি হাউমাউ করে কেঁদে উঠল আর বলল, আচ্ছা বাবা, 4 বছরের পুরাতন গাছটি যদি নতুন মাটিতে মানিয়ে নিতে না পারে, তাহলে আমি তো তোমার এই ঘরের 20 বছরের একটা পুরাতন মেয়ে, আমি তো সামান্য একটি গাছ নই বাবা। তাহলে তুমিই বলো, আমি কিভাবে অন্য একটি নতুন বাড়িতে গিয়ে নিজেকে সম্পূর্ণ মানিয়ে নিব আর কিভাবে নিজেকে সম্পূর্ণ বাঁচিয়ে রাখবো বাবা? মেয়েটির মুখে এমন একটি কথা শোনার পরে তার পরিবারের সবাই অবাক হয়ে গেল আর বাবা আওয়াজ করে হাউমাউ করে কাঁদতে লাগলো। আসলে আমরা ছেলেরা মেয়েদের জীবনটাকে যত বেশি সহজ মনে করি, তাদের জীবনটা কিন্তু ততটা বেশি সহজ নয়, অনেক কঠিন। তাই আমি এই পৃথিবীর সমস্ত ছেলেদেরকে বলবো, আপনারা দয়া করে মেয়েদেরকে মন থেকে সম্মান করতে শিখুন এবং তাদেরকে ভালোবাসুন।